ঝালকাঠির নলছিটি যেন আজ নিঃশব্দ কান্নার শহর। কোটি মানুষের উৎকণ্ঠা, প্রার্থনা আর চোখের জল বৃথা করে না ফেরার দেশে চলে গেলেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার কিছু পর সিঙ্গাপুর থেকে তার মৃত্যুর খবর পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে জন্মস্থান নলছিটি সহ সারা বাংলাদেশে। মুহূর্তেই বিষাদে ছেয়ে যায় শহরের আকাশ বাতাস। কান্নায় ভেঙে পড়েন স্বজন, প্রতিবেশী ও অসংখ্য শুভানুধ্যায়ী। রাতে নলছিটি শহরের খাসমহল এলাকায় হাদির পৈতৃক বাড়ি গিয়ে দেখা যায় শোকাহত মানুষের ঢল। ভেতরে হাদির বোন মাসুমা সুলতানা বিন হাদি, দুলাভাই আমির হোসেন সহ স্বজনদের বুক ফাটা আহাজারি হৃদয় বিদারক দৃশ্য তৈরি করে। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে হাদির পরিবারের নিরাপত্তায় পৈতৃক বাড়ি ও আশেপাশের এলাকায় জোরদার করা হয়েছে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক অবস্থান নিয়েছেন। এদিকে শুধু পরিবার নয়, হাদির মৃত্যুতে শোক ছড়িয়ে পড়েছে আত্মীয় স্বজনের গণ্ডি ছড়িয়ে পুরো নলছিটি সহ সারা বাংলাদেশ জুড়ে। স্থানীয়রা বাড়ির সামনে ও আশেপাশে অবস্থান নিয়ে হাদির সংগ্রামী জীবনের স্মৃতিচারণ করছেন এবং হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি জানাচ্ছেন। হাদির এক প্রতিবেশী বলেন, ওসমান শুধু ভারতের শত্রু ছিল না, ওসমান ছিল এই দেশের সন্ত্রাসী, চাঁদাবাজ আর লুটের রাজনীতির শত্রু। তাই তাকে হত্যা করা হয়েছে। আমরা দ্রুত এর বিচার চাই। শরীফ ওসমান হাদীর মৃত্যুতে নলছিটি আজ শোকস্তব্ধ, শোকস্তব্ধ সারা বাংলাদেশ। এক প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ হয়ে গেলেও তার রেখে যাওয়ার সংগ্রাম আর দাবি ন্যায় বিচার এ জনপদে মানুষের কণ্ঠে কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে, হবে।